কেন এখনো আটক BSF জওয়ানকে ফেরানো যাচ্ছে না? কেন? বাংলার ছেলে, তাকে Pakistan আটকে রেখেছে, পৃথিবীর লোক সবাই জানে। কেন তাকে কেন তাকে ফেরত আনা যাচ্ছে না? কি করছে কেন্দ্রীয় সরকার? কি করছে কেন্দ্রীয় প্রশাসন? এতদিন হয়ে গেল, কি গ্যারান্টি আছে সে সুস্থ শরীরে ঠিকঠাক স্বাভাবিকভাবে আছে? কেন তাকে এখনো ছাড়িয়ে আনা গেল না? কোনো নেতার মুখে তো তাদের কথা শুনছি না। বিজেপির প্রধানমন্ত্রী, বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কারুর মুখে তো তাদের কথা শোনা যাচ্ছে না। তার বাড়ির লোক এখানে বিনিদ্র রজনী, তার স্ত্রী বলছেন আমি ওখানে যাব আমার স্বামীকে খুঁজতে। এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটছে কেন? কাদের ব্যর্থতা? ইন্টেলিজেন্সের ব্যর্থতা, হোম মিনিস্ট্রির ব্যর্থতা। প্রথম দিন থেকে আমরা এটা বলে আসছি, আমরা জঙ্গি আক্রমণের বিরোধী, আমরা জঙ্গিদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার পক্ষে, জঙ্গিদের মদতদাতা দেশকে সমুচিত জবাব দেওয়ার পক্ষে। কিন্তু তারা কি করে ভেতরে ঢুকছে, কি করে বাড়ি থাকছে, কি করে ভেতরে হেঁটে বেড়াচ্ছে, কি করে একতরফা গুলি চালাচ্ছে, কি করে পালিয়ে যাচ্ছে, এটা তো আমাদের ইন্টেলিজেন্সের ব্যর্থতা, আমাদের স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা। আমাদের লোককে আটকে রেখেছে ওরা, ছদিন হয়ে গেছে, এখনো আমরা ফেরত ফেরত দিতে পারছি না। মন কি বাতে বড় বড় কথা শুনছি। দেশ চায় জবাব, দেশ প্রথম চায় দেশের এই সন্তানকে যে ফৌজে আছে তাকে ফেরত নেওয়া আনুন, ফেরত আনুন, আগে সুস্থ শরীরে ফেরত আনুন। দেশ চাইছে আগে ফেরত আনুন। আপনাদের কাছ থেকে ডায়লগ চায় না, আপনাদের কাছ থেকে কাজ ডেলিভার চায় দেশ।